আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের বীজগণিতীয় রাশি এ সম্পর্কে আলোচনা করছি। এটা তোমাদের গণিত বইয়ের কত পৃষ্ঠা আমি একটু দেখে নিই। এটা হচ্ছে ৭৬ পৃষ্ঠা থেকে শুরু। তো যেহেতু এটা একটা সম্পূর্ণ নতুন অধ্যায়, নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছ তোমরা এই হাই স্কুল লেভেলে, সো অবশ্যই কিছু আলোচনা তোমাদের শুনতে হবে। কেননা গল্পের ভাষায় যদি অঙ্ক শিখো তবে আজীবন মনে থাকবে, আর এই কারণেই কিছু গল্প আজকে শুনতে হবে। তাহলে চলো এই অধ্যায়ে যেগুলো আমরা জানবো সেই বিষয়টা একটু আলোচনা করছি এই অধ্যায়ে। আর অত্যাধিক গুরুত্বপূর্ণ, হ্যাঁ, তুমি মনে করো না শুধু রিডিং পড়া আছে, এর মধ্যে অনেক কিছু আছে। যেহেতু একেবারে নতুন অধ্যায়ের সূচনা করছো তোমাদের জীবনের, সো একটু কিছু বিষয় তো জানতে হবে। হ্যাঁ, সেটা কি? যেমন এখানে বলেছে বীজগণিত প্রতীক, চলক, সহগ, সূচক, তারপর বীজগণিত রাশি, বীজগণিত রাশির যোগ বিয়োগ উপস্থাপন করা হয়েছে। এই বিষয়গুলো আমরা এখানে জেনে নেব। এইখানে দেখো বীজগণিতীয় প্রতীক। তো বীজগণিত প্রতীক কি? দেখো, পাটিগণিতের সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো 1 2 3 4 5 6 7 8 9 0। বীজগণিতে ব্যবহৃত সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো হচ্ছে তোমার 1 2 3 4 5 6 7 8 9 10 0। সংখ্যা প্রতীক দ্বারা যে কোনো সংখ্যা লেখা যায়। তাহলে তবে বীজগণিতীয় সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়। এটি বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য। কিছু বুঝলে? হ্যাঁ, এটা বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য, মানে এটা একটা কমন বৈশিষ্ট্য যে এটা সংখ্যার সাথে অক্ষর প্রতীকও থাকতে পারে। যেমন বীজগণিতের ABC, PQR, XYZ ইত্যাদি অক্ষর দ্বারা জানা বা অজানা সংখ্যা রাশিকে প্রকাশ করা হয়। তারপরে এখানে মনে করি মলির কাছে কয়েকটি আম আছে। এখানে মলির কাছে কয়টি আম আছে তা নির্দিষ্ট করে বলা হয়নি। তার কাছে যে কোনো সংখ্যক আম থাকতে পারে, তবে বীজগণিত প্রতীকের সাহায্যে বলা যায় তার কাছে এক্স সংখ্যক আম আছে। এক্সের মান 5 হলে মলির কাছে 5টি আম আছে, এক্সের মান 10 হলে মলির কাছে 10টি আম আছে ইত্যাদি। এবারে তাহলে বীজগণিতীয় প্রতীক জিনিসগুলো অবশ্যই আমরা জানলাম যে বীজগণিতীয় প্রতীকটা কি, 1 2 3 4 বা X Y A B C D এগুলো, ঠিক আছে। এবার চলক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, চলকটা কি অবশ্যই জানতে হবে, তাই না? অক্ষর প্রতীক এক্স এর মান 5 বা 10 বা অন্য কোনো সংখ্যা হতে পারে। বীজগণিতে এ ধরনের অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককেই চলক বলা হয়। আমরা অনেক সময় ধরে নিই না যে মনে করি এটা সমান এ, এটা সমান বি, এরকম ধরে নিই কিন্তু, অথবা এটা সমান 5 হলে এটা সমান 5 হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। যাই হোক, বিষয়টা আমরা যখন অঙ্কে চলে যাব তখন কিন্তু এই বিষয়গুলো বুঝতে পারবো। তাহলে অতএব এক্স চলকের একটি উদাহরণ অবশ্যই বুঝতে পেরেছ। এখানে চলক হিসেবে এক্স প্রতীক ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এক্স প্রতীকের পরিবর্তে ওয়াই প্রতীক নয় কেন? চলক হিসেবে এক্স এর পরিবর্তে ওয়াই বা অন্য কোনো প্রতীকও ব্যবহার করা যায়, বা অবশ্যই খুব সুন্দর একটা বিশিষ্ট। তাহলে এখানে লক্ষ্য করি, এই লক্ষ্য করি তিনটা বিষয় আছে। এক নম্বরটা আছে চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। হ্যাঁ, অবশ্যই মানের পরিবর্তন হয়, কারণ সেটা তো তোমার কত মান নেবে, কত মান বের হবে, এগুলো অঙ্কের মধ্যে যখন যাব তখন অবশ্যই বুঝতে পারবে যে চলক এমন একটা প্রতীক যার মানের পরিবর্তন হয়। যেমন এক্স ওখানে ধরলাম, এক্স ধরেছি, ওর মান এখন কত বের হবে সেটা তো ডিপেন্ড করবে আমাদের নেওয়ার উপরে, হ্যাঁ, যাই হোক সমাধান করার উপরে, তাই না? তো অবশ্যই এক্সের মান বা চলক এমন একটি প্রতীক যার মানে পরিবর্তন হয়। চলকের মান নির্দিষ্ট নয়, অবশ্যই নির্দিষ্ট নয়, চলক বিভিন্ন মান ধারণ করতে পারে অবশ্যই। এবারে এখানে বলেছে যে পূর্বে আমরা পাটিগণিতে যোগ, বিয়োগ, গুণ, ভাগ সম্পর্কে জেনেছি। এগুলো যেসব চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় তাদের প্রক্রিয়া চিহ্ন বলা হয়। তাহলে আমরা তো আগে জেনেছিলাম যে এভাবে যে প্রক্রিয়া প্রতীক কয়টি, তোমরা বলেছ গাণিতিক প্রক্রিয়া প্রতীক চারটি, যোগ, বিয়োগ, গুণ, ভাগ। অনুরূপভাবে বীজগণিতীয় একই জিনিস, কিন্তু এটাকে একটু ইংলিশ দিয়ে বলতে হবে। যেমন প্লাস, মাইনাস, মাল্টিপ্লিকেশন আর ডিভিশন, ওকে, মানে ভাগ। ক্লিয়ার? প্লাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে, এটা কি মাইনাস। তারপর মাল্টিপ্লিকেশন, এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে গুণ, আর ডিভিশন হচ্ছে ভাগ, ঠিক আছে, ডিভিশনটা কি ভাগ, এটাই বোঝাচ্ছে। তো নিচে কিছু জিনিস দেওয়া আছে, এই যে এখানে চলো এই বিষয়টা একটু দেখি। অবশ্যই আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে যাব, কারণ আলোচনাটা অত্যাধিক গুরুত্বপূর্ণ হবে, হ্যাঁ, এবং সহজ মনে হলেও সহজভাবে এড়িয়ে যাবে না, আর যদি পারো অবশ্যই that's okay, এবং অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যদি পারো, বিষয়গুলো যদি জানো। এখানে বলেছে ধরি এক্স ও ওয়াই দুটি চলক, তাহলে এক্স প্লাস ওয়াইকে লেখা হয় এক্স প্লাস ওয়াই, এই যে। আবার এক্স মাইনাস ওয়াইকে লেখা হয় X minus Y, X into ওয়াইকে লেখা হয়, এখানে কয়েকভাবে লেখা আছে, এই যে এক্স গুণ চিহ্ন দিয়েছি, আবার ডট চিহ্ন দিয়েছে এক্স ডট ওয়াই, আবার কোনো কিছুই দেয়নি এক্স ওয়াই লিখেছে। তার মানে তিনভাবে এই গুণটাকে প্রকাশ করা যায়, মানে ইন্টু। এক্স ডিভিশন ওয়াইকে লেখা হয়, এই যে এটা আবার দুইভাবে করা যায়, দুইভাবে কি কি, এই যে এক্স ভাগ চিহ্ন ওয়াই, আবার এক্স এর নিচে ওয়াই, এটাও ভাগ বোঝায়, ডিভিশন বোঝায়। অর্থাৎ এই ভগ্নাংশ দ্বারা, যেমন ওয়ানের নিচে টু, এটা একটা ভগ্নাংশ, আমরা ক্লাস ফাইভে পড়েছি তাই না? সো এটা একটা ভগ্নাংশ, এটার দ্বারা কি বোঝাচ্ছি, এই এককে দুই দ্বারা ভাগ করতে হবে, তখন এর মান বের হয়েছিল আমাদের 0.5, তাই না? যাই হোক, তারপরে তাহলে দুইভাবে ভাগ লেখা যায়, আর গুণ লেখা যায় তিনভাবে। এখন এখানে বলছে এক্স ইন্টু থ্রিকে লেখা হয় এই যে এতগুলো, ঠিক আছে, কিন্তু এক্স থ্রি লেখা হয় না। তার মানে বিষয়টা বুঝতে পেরেছো? হ্যাঁ, তার মানে অক্ষর প্রতীকটা পরে হবে, সংখ্যা প্রতীক এবং অক্ষর প্রতীক যদি একসাথে থাকে, যেমন থ্রি আর এক্স গুণ করবে তুমি, তাহলে অবশ্যই থ্রি এক্স হবে, হ্যাঁ অবশ্যই থ্রি এক্স হবে, এটা সমান, কিন্তু এই এক্স থ্রি লেখা যাবে না, সেই কথাই বুঝিয়েছি। আগে সংখ্যার প্রতীক, সংখ্যার প্রতীকের পর অক্ষর প্রতীক দিতে হবে, ক্লিয়ার? এটাই বুঝিতে চেয়েছে। এরপরে এখানে সাধারণভাবে গুণ বা ইন্টু এর ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক ও পরে অক্ষর প্রতীক লেখা হয়, যেমন এই যে এখানে উদাহরণ দিয়েছি কয়েকটা, ওকে। আচ্ছা, এর পরবর্তীতে কি বলেছি আমরা লক্ষ্য করি, বীজগণিতে দুইটি প্রতীক পাশাপাশি লিখলে এদের মধ্যে গুণ চিহ্ন আছে যার ধরে নিতে হয়, সরি ধরে নিতে হয়, যেমন এ গুণ বি সমান এ বি অথবা A into B A B. অর্থাৎ এই যে এ বি পাশাপাশি লিখলাম, এখন এই বি এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তারপরে ধরে নিতে হবে ওটা গুণ। এই কথাটাই বুঝিয়েছে এখানে। এখানে কিছু কাজ রয়েছে, এই কাজটা চলো একটু বুঝিয়ে দিই, হ্যাঁ খুব মজা লাগবে এই কাজটা, অবশ্যই মজা লাগবে, ভালো লাগবে। সেটা কি, নিচের বীজগণিত রাশি দ্বারা কি বোঝানো হচ্ছে, যেমন এখানে প্রথমে আছে 8x, এতক্ষণ আমরা কি বললাম তাই না, 8x মানে কি, 8 ইন্টু এক্স মানে 8-এর সাথে এক্স গুণ। এখানে বলছে 8x হচ্ছে 8 গুণ এক্স, এই যে 8 গুণ এক্স বা এক্স গুণ 8, অর্থাৎ এক্স এর 4 গুণ।
তাই না? এটা এক্সের কয় গুণ, সরি 4 গুণ বলছি, 8 গুণ, এক্সের 8 গুণ। ওকে, তারপরে এখানে 2 নম্বরে বলেছে এ প্লাস 5b, এটার দ্বারা কি বোঝাচ্ছে? এই রাশি দ্বারা, এটা একটা বীজগণিত রাশি। আর বীজগণিত রাশি আমি প্রথম দিকেই বলেছিলাম যে বীজগণিত রাশিটা কি, ওই বীজগণিতীয় প্রতীক, যোগ বিয়োগ গুণ ভাগ এবং তোমার সংখ্যা অথবা অক্ষর প্রতীক, এগুলো দ্বারা যে রাশি তৈরি হয়, মানে বীজগণিতের বাক্য গঠন হয়, এগুলাকে বীজগণিতের রাশি বোঝাচ্ছে, তাই না? যাক, 2 নম্বরটা এ প্লাস 5 হচ্ছে এ এর সাথে বি এর 5 গুণের যোগ। কি বুঝলে? এই যে এ এর সাথে এই বি এর 5 গুণ না, হ্যাঁ, অর্থাৎ 5 আর বি গুণ অবস্থায় আছে, 5 আর বি গুণ অবস্থায় আছে, তাহলে এই বি এর 5 গুণ যোগ হচ্ছে কার সাথে? এ এর সাথে, তাই বলছে এ এর সাথে বি এর 5 গুণের যোগ। আবার 3x, অর্থাৎ 3x minus 2 হচ্ছে এক্স এর 3 গুণ থেকে 2 বিয়োগ, কত সহজ হিসাব, হ্যাঁ, অর্থাৎ এক্স এর 3 গুণ থেকে কত বিয়োগ? 2 বিয়োগ। আচ্ছা, এবারে আরও একটি আছে, এটা একটু ভালো করে বুঝে নাও। এই যে 4 নম্বরটা x plus a x plus b y divide by 4, তার মানে কি? এটার মানে কি বোঝাচ্ছে? এটা হচ্ছে এ ও এক্স এর গুণফলের সাথে, অর্থাৎ দেখো এ এবং এক্স একসাথে রয়েছে, কোনো চিহ্ন নাই, তার মানে গুণ। তো এ এ এক্স এর গুণফলের সাথে বি ও ওয়াই এর গুণফলের সমষ্টি, আর এই সমষ্টিকে 4 দ্বারা ভাগ বোঝাচ্ছে, এই সমষ্টিকে 4 দিয়ে ভাগ বোঝাচ্ছে। ওকে, তাহলে বিষয়টা কত স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, আশা করি বুঝতে পারছো তোমরা অবশ্যই ভালোভাবে। আমি আরও একবার এটা বিষয়টা তুলে ধরছি নিচেরটা। এখানে এ এক্স এর গুণফলের সাথে বি এর গুণফলের যোগ করতে হবে, হ্যাঁ, অর্থাৎ এই এ এক্স এর গুণফল আর বি ওয়াই এর গুণফল, এদের সমষ্টিকে 4 দ্বারা ভাগ বোঝাচ্ছে, তাই না? এটাই হচ্ছে অ্যান্সার। যাক, এর পরবর্তীতে আরও কিছু রয়েছে, চলো আমরা এই বিষয়গুলো তুলে নেব। চিহ্ন বসানো বা চিহ্নের সাহায্যে লিখতে হবে। আচ্ছা, তাহলে 2 নম্বরটা উদাহরণ 2, এই প্লাস মাইনাস এক্স ভাগ চিহ্নের সাহায্যে লেখো, অর্থাৎ গুণ, মাল্টিপ্লিকেশন এবং ডিভিশন, অর্থাৎ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। তো আমি ইংলিশ ওয়ার্ড উচ্চারণ মাঝে মাঝে নাই করলাম, সহজভাবে বোঝানোর জন্য আমি বাংলাতে মাঝে মাঝে উচ্চারণটা করতে পারি, ঠিক আছে? সো এখানে এক্সের 5 গুণ থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগ, এক্স এর 5 গুণ মানে কি 5x না, এক্স এর 5 গুণ, তাই না? এইটা থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগ, তার মানে বিয়োগ চিহ্ন দিয়ে এই 3y লিখতে হবে। কত সহজ হিসাব, তাই না? এই চিহ্নের সাহায্যেই লিখতে হবে। তো নিচে দেখো করে দেওয়াই আছে, এই যে এক্স এর 5 গুণ মানে 5x, Y এর 3 গুণ মানে 3y, নির্ণয় বিয়োগ এই যে 5x 3y, যেটা আমি এখানে করলাম, তাই না? এখানে করলাম, ওকে। তারপরে এর পরবর্তীতে এখানে 2 নম্বরটা দেখো, 2 নম্বরটা বলেছে এ ও বি এর গুণফলের সাথে সি এর দ্বিগুণ যোগ। এ ও বি এর গুণফল তার মানে এ বি, তাই না? এ ও বি এর গুণফল মানে হচ্ছে এ বি, দেখো এখানে তাই লেখা আছে, এ ও বি এর গুণফল মানে হচ্ছে এ বি, এবং সি এর দ্বিগুণ মানে 2c, এই যে দেখো সি এর দ্বিগুণ 2c, নির্ণয় যোগ হচ্ছে A B plus 2c। Okay, খুব সুন্দরভাবে দেওয়া আছে, হ্যাঁ অনেক মজা লাগছে না? আচ্ছা, বুঝতে পারলে মজা লাগবে, নইলে কিন্তু মজা লাগবে না। পরবর্তীতে বলছে এক্স ও ওয়াই এর যোগফলকে, তার মানে কি এক্স প্লাস ওয়াই, এক্স ও ওয়াই এর যোগফল বলতে এক্স, এই যে এখানে তুলে দেওয়া আছে সুন্দরভাবে এক্স প্লাস ওয়াই, আর এক্স ওয়াই এর বিয়োগফল বলতে এক্স ওয়াই এর বিয়োগফল বলতে এটা, তাই না? এই যে এটা এক্স মাইনাস ওয়াই। নির্ণয় ভাগফল, এখন বলছে বিয়োগফল দ্বারা ভাগ, কথাটা বোঝো, এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ, অর্থাৎ এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ করতে হবে। তো এক্স ওয়াই এর যোগফল এটা, আর এক্স ওয়াই, এক্স থেকে ওয়াই এর বিয়োগফল অর্থাৎ এই যে এটা, এই দুটোর ভাগ, সেটা কাকে ভাগ করতে হবে? যোগফলকে ভাগ করতে হবে, অর্থাৎ এক্স ও ওয়াই এর যোগফলকে ভাগ করতে হবে। তো নির্ণয় ভাগফল এই যে দেখো নিচে কত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে, এক্স প্লাস ওয়াই আর ডিভিশন অর্থাৎ divided x minus y. Okay, তারপর 5 নম্বর, 4 নম্বর, একটি সংখ্যার 5 গুণ থেকে অপর একটি সংখ্যার 4 গুণ বিয়োগ। কত সুন্দর, একটি সংখ্যার 5 গুণ, সে সংখ্যাটা কত আমরা জানি না, তো তাই এখানে ধরে নিয়েছে কত সুন্দর, দেখো এখানে বুঝিয়ে দিয়েছে, যেহেতু মনে করি একটি সংখ্যা এক্স যার 5 গুণ 5x, হ্যাঁ অবশ্যই, অপর একটি সংখ্যা ওয়াই যার 4 গুণ হচ্ছে 4y। একটি সংখ্যার 5 গুণ থেকে অপর একটি সংখ্যার ওয়াই 4 গুণ বিয়োগ, তো একটি সংখ্যা আমি ধরলাম এক্স, 5 গুণ হবে 5x, আর অপর সংখ্যাটি ওয়াই যার 4 গুণ হবে তোমার 4y।
আর তার বিয়োগ, তাদেরই বিয়োগ। ওখানে বলেছে যে একটি সংখ্যার 5 গুণ থেকে অপর একটি সংখ্যার 4 গুণ বিয়োগ, তো একটি সংখ্যার 5 গুণ থেকে অপর একটি সংখ্যার 4 গুণ বিয়োগ করেছি বিয়োগ চিহ্ন দিয়ে। ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তীতে এখানে এগুলা রাশি দ্বারা কি বোঝাচ্ছে তার একটি কাজ রয়েছে, হ্যাঁ কয়েকটি কাজ রয়েছে। তারপর এই কাজগুলো তাহলে ইনশাল্লাহ আগামী দিনে বুঝিয়ে দিব। আর তোমরা অবশ্যই যদি পারো চেষ্টা করবে, আশা করছি এটা আমি সম্পূর্ণভাবে বোর্ডে উঠিয়ে বুঝিয়ে দিব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।